কয়ে কাকা তোয়ার মাথায় ছুটি কয়ে কাকা তোয়ার মাথায় ছুটি খয়ে খেকসি আলি পালাই ছুটি খয়ে খেকসি আলি পালাই ছুটি গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘো পাখি ডাকছে গাছে উঁ নৌকা মাঝি ব্যাং ঐ নৌকা মাছি ব্যাং চয়ে চিতা চিতাবাঘের সরু ঠেং ছয়ে চিতাবাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ওরকে জাহাজ ভাসে সাগর চলে ওরকে জাহাজ ভাসে সাগর চলে ছয়ে ঝাড়ু হাতে এলো কানাই ছয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইঁই মিও বিড়াল করে মিও মিও বিড়াল করে মি মিও তয়ে টিয়া পাখির ঠোট্টি লাল তয়ে তিয়া পাখির ঠোট্টি লাল ঠয়ে ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যায় ধয়ে ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যায় দয়ে ডাভের জল অতি মিষ্টি দয়ে ডাভের জল অতি মিষ্টি ধয়ে ধুলি ভায়া ঢোলক বাজাই ধয়ে ধুলি ভায়া ঢোলক বাজাই মধ্যে নয় মধ্যে নয় ওই নাকের পরে মধ্যে নয় মধ্যে নয় ওই নাকের পরে তয়ে তিমি আপন শিকার ধরে তয়ে তিনি আপন শিকার ধরে ধয়ে থালা ভরা আছে মিঠাই থয়ে থালা ভরা আছে মিঠাই দয়ে দরজা খুললে দেখা যায় দয়ে দরজা খুললে দেখা যায় ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তের নই নাপিত ভায়া দাড়ি চাছে দন্তের নাপিত ভায়া দাড়ি চাছে অয়ে পাখির বাসা হাওয়াই নড়ে অয়ে পাখির বাসা হাওয়াই নড়ে ভয়ে ফল খেলে শক্তি বাড়ে ভয়ে ফল খেলে শক্তি বাড়ে বয়ে বল খেললে মজা লাগে বয়ে বল খেললে মজা লাগে ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে অন্তস্ত জোতে যাতা ঘুরে হাতের চড়ে অন্তস্থা তাঁতা ঘুরে হাতের চড়ে রয়ে রাজহাঁসটির গলা সরু রয়ে রাজহাঁসটির গলা সরু লয়ে লাঠির চোটে পালাই গরু লয়ে লাঠির চোটে পালাই গরু তারপর সত্য শকুন কাঁদে গরুর শোকে তাল সতে শুকুন কাঁদে গরুর শোকে মধ্য নাশতে সার ছুটেছে পুকুর পাড়ে মধ্য নাশতে সার ছুটেছে পুকুর পাড়ে দন্তসোতে সিংহর আগে কেশন নড়ে দন্তসতে সিংহর আগে কেশন নড়ে হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয়ে হাসি মুখটি দেখতে বেশ